আমি আজকে আপনাদের বান্দরবানের এমন এক জায়গায় নিয়ে যাব যেটা আপনি এর আগে কোনো দিন দেখেননি, কারণ এটা কোনো ট্যুরিস্ট স্পট না, এটা একজন অ্যাডভেঞ্চার প্রেমীর একেবারে সিক্রেট একটা প্লেস।
আর পাবলিকলি করি না যে এই কারণেই কিছু মানুষের কিছু জায়গা একটু গোপনে থাকাই ভালো।
This is Arif Raihan, যে কিনা এই অদ্ভুত জায়গাটা খুঁজে বের করে এবং প্রায় এক বছর আগে নিজের জন্য এখানে বানিয়ে ফেলে এই সার্ভাইভাল শেল্টার।
কিন্তু বেশিরভাগ সময় কি একটু নিজের সময় দেওয়ার জন্য একটু ডিভাইস থেকে একটু দূরে, মানে নেটওয়ার্ক থেকে একটু দূরে সবকিছু রেখে একবার নিজের মতো করে খাওয়া দাওয়া করতাম, ঘুমাইতাম।
এই জায়গাটা এত ওয়াইল্ড, জাস্ট অন্য একটা দুনিয়া মনে হয়।
বেশিরভাগ 15 থেকে 20 দিনের মতো এখানে থাকা হইতো, বাসায় থাকতাম 10-12 দিন, মানে মাঝে মধ্যে বাসায় যেতাম আর কি।
আর গত এক বছরে this man survive 185 days in this shelter. This is Bushcraft camping. Hyderabad থেকে আমরা বাস ধরি, আমাদের গন্তব্য হচ্ছে চিটাগং চকরিয়া হয়ে আলীকদম। সো আমরা চলে আসছি আলীকদম, আমাদের টিম। আলীকদম আজকে পুরো ফাঁকা, টুরিস্ট নেই, শুধু আমরাই। এখন হচ্ছে নতুন রুলস যে 2:30টার পরে হচ্ছে এখানে পারমিশন দেয় না। সো যারা আলীকদম ঢুকতে চান 2:30টার আগে আসবেন। এরপর আমরা উপজেলা পরিষদ আর থানার ফর্মালিটিস কমপ্লিট করে রওনা দিয়ে আমতলী ঘাটের উদ্দেশ্যে। এখন এসে পৌঁছেছে হচ্ছে আমতলী ঘাট। এখান থেকে হচ্ছে আমরা বোটে উঠবো।
তো ব্রো, আমরা যাইতেছি হচ্ছে আমাদের সিক্রেট Bushcraft Camping এ, যেটা Bangladesh এ প্রথম। আর এ হচ্ছে আমাদের জার্নি, বোট জার্নি।
আমতলী ঘাট থেকে আমরা বোটে করে তৈনখালের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যায় আমাদের পরবর্তী গন্তব্যে। আর ততক্ষণে সন্ধ্যা হয়ে যায়। আমরা যে পাড়ায় চলে এসেছি, আনফর্চুনেটলি পাড়ার নামটা বলবো না, কারণ টোটাল ট্রিপেরই হচ্ছে লোকেশনটা হাইট থাকবে। কি অবস্থা?
পছন্দ হয় না, বড় তো।
এখানে যে রান্না বান্নার প্রিপারেশন চলতেছে।
মোবাইল ওটা ওটা।
আমরা পাড়াতে এসে আমাদের রাতের খাবার দাবার শেষ করে নিই, কারণ এরপরে আমাদের ট্র্যাক শুরু করতে হবে জুম ঘরে যাওয়ার জন্য। রাত বাজে অলমোস্ট 9টা, আমরা ট্রেক করে উঠতেছি। হাঁপাই গেছে একদম। আমরা অলমোস্ট চলে আসছি, পিছনে চাঁদ দেখা যেতেছে, প্রায় পাহাড়ের উপর থেকে তো হাইট থেকে চাঁদ সেরা। হাঁপাই গেছে একদম। জুমঘর, আরে জুমঘরের সাথে
বাসার দিনটা আপনার সাথে চলে আসছে,
এই যে চাঁদ।
ঠিক কাশি দিতেছে।
Wait for astrography. Good morning. সবাই ঘুমাইতেছিল, আর এত সুন্দর একটা ওয়েদার, আশেপাশে সব মেঘে ঢেকে গেছে। সম্ভবত এটা আমার দেখা Bandarban এর বেস্ট একটা মর্নিং। সো এরকম একটা সকালবেলা এক কাপ চা অথবা কফি না হলে চলতেছে না। আর এখন হচ্ছে আমাদের সকালবেলার কফি বানানোর প্রস্তুতি চলতেছে। আমি আর সাজ্জাদ ভাই আর বাকি সবাই ঘুমাইতেছে।
কেটলি তো গরম হয়ে গেছে, আমি ভিতরে পানি গরম হয়েছে কিনা জানি না। তারপরে বেশি নিয়ে নিয়েছে, একটু কমায় নেন।
কফি রেডি, গরম। ব্রো, এ ধরনের ভিউ এনজয় করতে হলে আর যে এরকম কফি খাইতে হলে এখানে আসতে হবে। গরম। এই যে সাজ্জাদ ভাই, ভাই অনেক কষ্ট করে চা কফিটা বানাইছে
র ম্যাটেরিয়াল দিয়ে তৈরি।
একদম। আর গ্লাসটা দেখছেন?
সো আমরা কফি খাওয়া শেষ করে হচ্ছে পাশে একটা ঝিরি সাউন্ড শোনা যাইতেছিল, ওইদিকে আগায় যাই এবং দেখি যে খুব সুন্দর একটা ঝিরি দেখা যাইতেছে সামনে। ঝিরিটা দেখে আমরা হচ্ছে একটু জুম ঘরের দিকে ব্যাক যেতেছি, কারণ হচ্ছে আমাদের সবাই অলমোস্ট ঘুম থেকে উঠে গেছে। এখন আমরা হচ্ছে সকালে ব্রেকফাস্ট করব।
এই যে এখান থেকে হচ্ছে এই পয়েন্ট থেকে টুইন খালও দেখা যায়। সামনে টুইন খাল। আর এই যে আমরা ছিলাম এই যে এখানে।
সকালে ব্রেকফাস্ট করব। আর আমাদের সকালে ব্রেকফাস্টে হচ্ছে মুড়ি আর চানাচুর। সো আমাদের মুড়ি চানাচুর বানানো চলতেছে, চলেন। আর সকালে নাস্তা করতে করতে আমাদের অলমোস্ট ওয়েদার ক্লিয়ার হয়ে গেছে। আমরা হচ্ছে কালকে রাত্রে যেই পাড়া থেকে আসছি এখন হচ্ছে ওই পাড়াতে ব্যাক যেতেছি। আর এখন আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে পাহাড় ট্রিপে আমার সবচেয়ে বেস্ট পার্ট, এটা হচ্ছে এখানকার লোকাল পিপল সম্পর্কে জানা।
Kumat me ing mro me বিভিন্ন মুগডা ওয় ক্রামা ওয় খ্রিস্টান ওয় সেখানে বিভিন্ন জাতি mat tok sem ing mro me lok cha thorai thorai lok cha mat chang lup me kumat ing mro cha cha tu de pi tu de mim ro da wa ka chang lup.
পাড়ায় অলমোস্ট 11টা ফ্যামিলি থাকে। আর এখানকার মানুষজন এত শান্ত, এত হাসি খুশি, এত সহজ সরল, জাস্ট অসাধারণ। ওনাদের ফুড ওনারা নিজেরাই জুমে চাষ করে, নিজেরাই প্রসেস করে ম্যানুয়ালি, এবং ওনাদের ঘরগুলো ওনারা নিজেরাই বানায়। এখানে গোসল করব। আর এই পানির মজার ব্যাপার হচ্ছে এই পানির ট্যাঙ্কের পানি আসে হচ্ছে ঝিরি থেকে অটোমেটিক, ওনারা পাইপ দিয়ে রাখছে, জাস্ট ওইখান থেকে এখানে পানিটা চলে আসে। তারপর আমরা আমাদের সকালের খাবার দাবার পার শেষ করি। দেন আমরা কিছুক্ষণ পাড়াটা ঘুরি, একটু কিছুক্ষণ আড্ডা দিই। এখন হচ্ছে আমরা বের হয়ে আমাদের এই ট্রিপের সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে এক্সাইটিং পার্ট Bushcraft Camping দেখার জন্য যাচ্ছি।
পানি বার ডাইরেক্ট সুইয়ে ভাড়া গরম গরম।
কি বুঝলে, মানে এটা তো ছোট, দুটো বড়টা এটা মজা, হ্যাঁ এটা আসল খাই না গুলো।
বড়ই মজা ফাইনাগুলো। হ্যাঁ ভালো তো, ওই একটাই মিলতেছে, কি টাইমিং এ ভাই।
তো আমাদের ট্রেকিং স্টার্ট হয় এখান থেকে। তো বুশক্রাফটে যাওয়ার আগে আমরা একটা ঝর্ণা পাই। Bandarban একটা মজা হচ্ছে আপনি যেখানে যাবেন একটু এক্সপ্লোর করলে আপনি এরকম ছোট ছোট অনেক ঝর্ণা দেখতে পাবেন।
এটা না,
এটা আগে পাত হলুদ, এটা
ওকে, এটা হচ্ছে আপনারা রান্না করে খান।
কাঁকড়া রান্না করে, তারপর গা দিয়ে এটা শুনি দিয়ে,
হ্যাঁ হ্যাঁ বুঝছি, চুলের ভিতর থেকে এরা বের করে।
হ্যাঁ শুনে ভিতরে যে নরমটা এটা।
হ্যাঁ না ওইটা খায়, হ্যাঁ বুঝছি।
তারপর হচ্ছে ঝর্ণাটা দেখে আমরা আবার সামনে আগানো শুরু করি। একটা ঝিরিপথ ধরে একটু সামনে আগাতেই আমরা পেয়ে যাই আমাদের সেই কাঙ্ক্ষিত বুশক্রাফট।
ও তো এই যে বুশক্রাফটের ভিতরে ঢুকতেছি, সি জাস্ট হচ্ছে এনে মানে উইন্ডো ভিউ ভাই।
আচ্ছা, আপনারা অনেকে ভাবতে পারেন বুশক্রাফট ব্যাপারটা কি। বুশক্রাফট হচ্ছে জঙ্গলে কিংবা পাহাড়ে যখন ট্রাভেলাররা ঘুরতে যায় অথবা অ্যাডভেঞ্চার করতে যায়, তখন হচ্ছে সামহাও প্রতিকূল পরিবেশে পড়ে অথবা সার্ভাইভ করার জন্য নেচার থেকে কালেক্টেড জিনিসপত্র দিয়ে যে শেল্টার বানায়, এটা হচ্ছে মূলত বুশক্রাফট। তো আমার ব্রো আরিফ রায়ান, সে এই এরিয়াটা এক্সপ্লোর করার জন্য ওই কনসেপ্ট থেকেই এই শেল্টারটা বানায়, তাই এটার নামও বুশক্রাফট। আর এটা হয়তো সম্ভবত Bangladesh এর প্রথম Bushcraft camping জোন।
বুশক্রাফটে পৌঁছানোর সাথে সাথেই শুরু হয় ঝুম বৃষ্টি, আর বুশক্রাফট থেকে হচ্ছে ঝর্ণাটা দেখা যেতেছে। সাডেনলি বৃষ্টি হওয়ার সাথে সাথেই ঝর্ণা ভয়ঙ্কর সুন্দর রূপ ধারণ করে। তো আমরা হচ্ছে বৃষ্টি দিয়ে বের হইতে পারতেছি না, শ্যুটও করতে পারতেছি না। আমরা হচ্ছে চা বানাই, চা খাই। কিছুক্ষণ পর বৃষ্টি থামার পর আমরা হচ্ছে বুশক্রাফট থেকে বের হই। বের হয়ে আমরা কিছুক্ষণ চিল করি।
ভাই এই জায়গায় আমি বারবার আসার মতো। এটা বেস্ট, এটা বান্দরবানের বেস্ট জায়গা, ঠিক আছে?
পাশে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, আমরা এই ঝর্ণার উপরে উঠি এবং সেই ঝর্ণাটা ভাই আমেজিং। এরকম আপনি চিন্তা করেন, আপনার হচ্ছে আপনি যেখানে স্টে করতেছেন বা আপনার এরকম একটা ক্যাম্পিংয়ের পাশে এরকম একটা ওয়াইল্ড ঝর্ণা, জাস্ট আমেজিং। এই জায়গাটা মানে অসাধারণ। সো তারপর হচ্ছে আমরা যেহেতু বৃষ্টি হয়েছে, আমরা একটু আগে যে ঝর্ণাটা দেখছি, আমরা ওই ঝর্ণার দিকে আবার যাচ্ছি, কারণ অবশ্যই এখন এই ঝর্ণাটা অনেক বড় দেখাবে।
আর এটা তো সেরা।
কিছুক্ষণ আমরা ঝর্ণায় কাটানোর পর এরপর আমরা হচ্ছে আবার পাড়ার দিকে ব্যাক করি, কারণ আমরা হচ্ছে আজকে এখান থেকে ব্যাক করব।
Bye bye, bye bye, tata.
তো আমাদের জার্নি অলমোস্ট এখানেই শেষ হচ্ছে। আমরা এরপর পাড়ার দাদাদের সাথে, বাচ্চাদের সাথে বিদায় নিয়ে আমরা হচ্ছে এখন বের হচ্ছি। এই একদিনে এই পাড়ার মানুষগুলোর সাথে, বাচ্চাদের সাথে এত ইমোশনাল একটা কানেকশন তৈরি হয়ে গেছে, এখান থেকে যাইতে মন চাইতেছে না। তারপর আমাদের যাইতে হবে, কিছু করার নাই, এটাই লাইফ। আমরা এখান থেকে যাব হচ্ছে আলীকদমের দুটো আননোন ওয়াটারফল দেখতে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমাদের নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।